সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আগে আমার যে ভিডিওগুলো দেখেছেন সেখানে আমি একটা ইনডোর সাব স্টেশনে কী কী থাকে আপনাদের দেখিয়েছি। তো আজকে আমি একটা আউটডোর সাব স্টেশনে আছি। আউটডোর সাব স্টেশনে কী কী থাকে এগুলো সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিব। আর তার আগে আমি একটা বিষয় আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা যারা পল্লী বিদ্যুতে নতুন লাইনম্যান পদে আবেদন করেছেন, মানে এখন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সদ্য প্রকাশ হয়েছে সেটায় 26 তারিখে আপনাদের মাঠ। তো এইখানে আপনাদেরকে এক বছর শিক্ষানবিশ লাইনম্যান হিসাবে চাকরি করতে হবে, এরপরে আপনারা নিয়মিত হবেন। নিয়মিত হলে সেক্ষেত্রে আপনারা পেনশন সহ সিপিএফ ফান্ডের টাকা পাবেন চাকরি শেষ হলে এককালীন, অন্য অন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো আপনাদের চাকরি নিয়মিতকরণের জন্য কিছু শর্ত প্রযোজ্য হবে। আপনাদেরকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এক বছর কর্মমূল্যায়ন করা হবে। এক বছর সন্তোষজনক কাজ করার পরে আপনাদের চাকরি নিয়মিত করা হবে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে 199 নামক একটা সুইচিং আছে, প্রথমেই দেখতে পাচ্ছেন। এই সুইচিংটা যদি আমরা কেটে দিই তাহলে এই সাবস্টেশন পুরো বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা ব্লেড সিস্টেম, এই পাশ থেকে এক পাশ থেকে আরেক পাশে কানেকশন করা আছে, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে একটা আছে এসিআর, মানে air circuit breaker. ACR OCR দুই ধরনের হয়, এসিআর একটা ওসিআর একটা, অয়েল সার্কিট ব্রেকার একটা এয়ার সার্কিট ব্রেকার। এখানে দেখতে পাচ্ছেন 188, মানে এই যে বন্ধ করার যে সিস্টেমটা, এটা পুরোটার নাম হচ্ছে 188। তো এটার নাম হচ্ছে এসিআর, আর এটা হচ্ছে এসিআর এর কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্স থেকে আমরা এই এসিআরটাকে বন্ধ করি। উপরে সিটিপিটি আছে, সিটিপিটি হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার আর একটা হচ্ছে পটেনশিয়াল ট্রান্সফরমার। দুইটা দিয়ে, একটা দিয়ে কারেন্ট আর একটা দিয়ে ভোল্টেজ পরিমাপ করা হয়। তো দেখেন এখানে এই যে এসিআর এর ভিতরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে ফাংশনগুলো আছে এখানে আছে। এখান থেকে আমরা ফল্টের মান, অ্যাম্পিয়ার, কারেন্ট সব কিছু দেখতে পারি। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা অক্সিলারি ট্রান্সফরমার আছে। অক্সিলারি ট্রান্সফরমার হচ্ছে 200 কেবি থেকে 300 কেবি পর্যন্ত হয়ে থাকে। এর উপরে আছে সিটিপিটি, দেখতে পাচ্ছেন। তো অক্সিলারি ট্রান্সফরমারগুলো মূলত 33 কেবি থেকে 220 ভোল্ট আউটপুট দেয়, সরাসরি 33 কেবিতে কানেকশন হয়।
তো এখানে যেটা আছে 200 কেভি ট্রান্সফরমার, এটা আপাতত নষ্ট আছে যার কারণে পড়ে আছে। তো এটা হচ্ছে সাবস্টেশনের কন্ট্রোল প্যানেলগুলোয় যে 220 ভোল্ট প্রয়োজন হয় এটার জন্য ব্যবহার করা হয়। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা এনার্জি প্যাকের পাওয়ার ট্রান্সফরমার। এই পাওয়ার ট্রান্সফরমারটা হচ্ছে 200 কেভি, দুঃখিত, এই ট্রান্সফরমারটা হচ্ছে 10 MVA, মানে 10 মেগা ভোল্ট অ্যাম্পিয়ার। তো এটার ধারণ ক্ষমতা হচ্ছে 10 মেগাওয়াট থেকে 14 মেগাওয়াট পর্যন্ত লোড নিতে পারবে সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন এটার আগের যে ট্রান্সফরমারগুলো ছিল সেগুলোর ভোল্টেজ রেগুলেটর আলাদা করে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ রেগুলেটরগুলো এই ট্রান্সফরমারের সাথে দেওয়া আছে। এটা 33 কেভিতে অনেক সময় ভোল্টেজ কম বেশি হয়, তো যে সময় ভোল্টেজ কমে যায় তখন ভোল্টেজ বাড়ানোর জন্য এই ভোল্টেজ রেগুলেটর ব্যবহার করা হয়। আর কমে বেশি হয়ে গেলে সেক্ষেত্রে ভোল্টেজ কমানোর জন্য এটা কাজ করে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ট্রান্সফরমার আছে পাশে ছোট। তো এখন শীতের দিন হয়, লোড কম থাকার কারণে এটা বন্ধ আছে, কিন্তু এগুলো সচল, এটা সচল ট্রান্সফরমার, আপাতত বন্ধ করে রাখা হয়েছে। পরবর্তীতে যখন লোড বৃদ্ধি পাবে গরমের সময় তখন এই ট্রান্সফরমারটা আবার আমরা ব্যবহার করব। তো দেখেন এখানে আরও তিনটা ট্রান্সফরমার আছে, এগুলো অনেক পুরাতন, এগুলো সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার, এগুলো আগে ব্যবহার করা হতো, এখন আপাতত বন্ধ আছে। এক একটা 5 কেভি করে তিনটা দিয়ে একটা থ্রি ফেজ লাইন তৈরি করা হতো, এখন বন্ধ পুরোপুরি। এগুলো সচল আছে, প্রতি বছর মেকার করে এরপরে এগুলো চেক করা হয় যে ঠিক আছে কিনা। এই তিনটা ট্রান্সফরমার সচল আছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ রেগুলেটর, এগুলোর সাথে মানে আগে যে পুরাতন প্রযুক্তি 2003 সালে বা 2000 সালের দিকে এগুলো হচ্ছে সেগুলো, এগুলো আপাতত ব্যবহার হচ্ছে না। ওই যে নতুন যে ট্রান্সফরমারগুলো আছে থ্রি ফেজ, এগুলো ব্যবহার করা হয়। এরপরে এই যে 33 কেভি থেকে 11 কেভি আউটপুট হয়ে এখানে আসছে, 33,000 থেকে 11,000 ভোল্টেজ বের হয়ে আসছে। এখানে এক একটা ফেজের ভোল্টেজ হচ্ছে 6350 ভোল্ট করে প্রতি থ্রি ফেজের এক ফেজে করে ভোল্টেজ এটা যায়। এখানে এয়ার আপনারা যে এসিআর দেখেছিলাম, এগুলো হচ্ছে এসিআর আর কন্ট্রোল প্ল্যান। এগুলো 6টা ফিটার আছে, এগুলো সরাসরি গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সঞ্চালন করে 11,000 ভোল্টেজ। তো 11,000 ভোল্টেজ থেকে ওই যে ট্রান্সফরমারগুলো দেখছেন ওখান থেকে গ্রাহক প্রান্তে 220 ভোল্ট যায়।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে তিনটা ট্রান্সফরমার অকেজো অবস্থায় পড়ে আছে। এগুলো অনেক আগে ব্যবহার করা হয়েছে 2000 সালের দিকে, আপাতত এগুলো ব্যবহার হচ্ছে না। তো আপনারা আরেকটা বিষয় জানেন যে পল্লী বিদ্যুতে সকল কাজ লাইনম্যান করে থাকে, মানে O&M department, operation and maintenance ডিপার্টমেন্টের যে সকল লাইনম্যান থাকে তারা করে থাকে। অন্য অন্য সংস্থায় যেমন সাবস্টেশন ডিউটি করার জন্য আলাদা সুইচবোর্ড অ্যাটেন্ডেন্স ব্যবহার করা হয়, এখানে কোনো সুইচবোর্ড অ্যাটেন্ডেন্স নাই, সব কিছু লাইনম্যান করে, সাবস্টেশন ডিউটি লাইনম্যান করে। তো ইনডোরে সাধারণত তিনজন তিন শিফটে ডিউটি করে, আউটডোরে দুইজন করে ডিউটি করে। আউটডোর সাবস্টেশনের ভিডিও আমার ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। আর যারা নতুন লাইনম্যান পদে যোগদান করবেন তাদের জন্য শুভকামনা। আমার চ্যানেলে এর আগেও অনেকগুলো ভিডিও দিয়েছি লাইনম্যানের পরীক্ষা কী কী আসতে পারে, এবং গত যে লেভেল 1 ছিল, লেভেল 1 লাইন ক্রু লেভেল 1, তারা চুক্তিভিত্তিক হিসাবে যোগদান করার পরে পরবর্তীতে বিভিন্ন আন্দোলন বা বিভিন্ন বিষয়ের প্রেক্ষিতে তারা নিয়মিত হয়েছে। এখন সবাই নিয়মিত চাকরিজীবী, চাকরি করে নিয়মিত লাইনম্যান হিসাবে। তো আপনারা যারা পল্লী বিদ্যুতে যোগদান করবেন তাদেরকে প্রথমত 1 বছর শিক্ষানবিশ লাইনম্যান হিসাবে কাজ করতে হবে। পরবর্তীতে কিছু শর্ত সাপেক্ষে আপনাদের চাকরি নিয়মিত করা হবে। সন্তোষজনক 1 বছর চাকরি করার পরে আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 1 বছরের ভিতরে ড্রাইভিং লাইসেন্স করে নিলে আপনাদের পরবর্তীতে যদি কোনো কমপ্লেন না হয় আপনাদের নামে, তাহলে সেক্ষেত্রে আপনাদের চাকরি নিয়মিত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মার্শালিং বক্স। তো এটা হচ্ছে যে টেম্পারেচার কন্ট্রোল করা, এগুলো সব কিছু এখান থেকে করা হইতো। দেখতে পাচ্ছেন একটা হিটার আছে, এটা একটা হিটার। এটা হচ্ছে একটা ডোর সুইচ, এটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে এখানে একটা সার্কিট ব্রেকার আছে। এগুলো হচ্ছে টগর সুইচ, এখানে একটা হচ্ছে ল্যাম্পের জন্য আর একটা হিটারের জন্য। আর এটা হচ্ছে টেম্পারেচার মিটার। মূলত টেম্পারেচার মিটারের ভিতর তিনটা বাল্ব আছে। এগুলো যখন এদিকে থাকে তখন বোঝা যায়, তখন এই সিস্টেমটা বুঝতে পারে যে এই টেম্পারেচার এখন কম আছে। যখন এটা বাড়ে তখন দেখেন পারদগুলো নিচের দিকে গেছে, তখন এখানে দুইটা তার আছে, এটার ভিতরে এই পারদগুলো লাগলে তখন এই ফ্যানগুলো চালু হয়, টেম্পারেচার বেড়ে যায়। এখন এগুলো আগের ব্যবহার করা হতো, এখন ছোট একটা যে মাইক্রো যে যন্ত্রাংশগুলো ব্যবহার করা হয়, যার কারণে এগুলো আর ব্যবহৃত হয় না। এগুলোর প্রক্রিয়াটা একটু জটিল ছিল। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের জন্য আর কোনো প্রশ্ন থাকে আমাকে ইউটিউবে নক করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।